আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে টেকনিক্যাল ভিউ থেকে আলোচনা করার চেষ্টা করব। ব্যাংক সেক্টর নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি, কারণ অনেকে আজকে ফোন দিয়েছেন, মেসেজ করছেন যে সব শেয়ার বাড়তেছে মোটামুটি যা বাড়ার, কিন্তু ব্যাংক কী হলো, তো এ বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে সেপ্টেম্বরের জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আজকের মার্কেটে 5 পয়েন্টের মতো মাইনাস, 968 কোটি টাকার লেনদেন। এখানে আমি যদি বলি লেনদেনটা অনেক কমে গেছে, এটা কি এখন কোনো সমস্যা কিনা? আমার কাছে যেটা মনে হচ্ছে, হঠাৎ করে যেহেতু কমে গেছে আমি এটাকে সমস্যা দেখি না। কেন সমস্যা দেখি না সেটার একটা ব্যাখ্যা আছে। তার আগে আজকের মার্কেট নিয়ে আরেকটু বলি, সেটা হচ্ছে টপে হচ্ছে Regent textile, CLICL insurance, Subco spinning, মানে বিভিন্ন সেক্টরের শেয়ার আজকে আপনার ভালো করছে, মানে বিভিন্ন একটা সেক্টর না, বিভিন্ন। এক্ষেত্রে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি লাভবান হয় না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা বেশিরভাগ ক্ষেত্রে কিছুটা প্রফিট করতে পারে যখন একটা সেক্টর ধরে ধরে প্রাইস আপ করে। যেমন ধরেন মিউচুয়াল ফান্ড ভালো করলো, অথবা টেক্সটাইল ভালো করলো, অথবা ইঞ্জিনিয়ারিং ভালো করলো, অথবা ব্যাংক ভালো করলো, ইন্স্যুরেন্স, যেমন ইন্স্যুরেন্স কিছুদিন আগে ভালো করছে। ইন্স্যুরেন্সটাতে কিছুটা হলেও আমি মনে করি যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছুটা হলেও নতুন করে যারা ফান্ড নিয়ে আসছে তারা কিছুটা হলেও প্রফিট টেক করতে পারছে বলে আমি মনে করি। পুরনো যারা আছে তারা খুব বেশি বের হতে পারছে, হয় স্টপ লস নিতে হয়েছে, না হলে এখনও তারা লসে আছে। গ্রাফস সেটাই বলে। আর লুজারে যদি আজকে বলে ঘুরে ফিরে ফিনান্সের স্টকগুলো, সুতরাং এর থেকে আমরা শিক্ষা নেব যে জাং শেয়ারের সাথে আমরা কখনোই থাকবো না। বন্ধ কোম্পানি উৎপাদনে নাই, যে কোনো একটা নিউজ দিয়ে সব কিছু শেষ করে দিতে পারে, এরকম শেয়ারকে আমরা অ্যাভয়েড করে চলবো ভবিষ্যতে। আর যেহেতু প্রতারক গ্রুপ, একটা গ্রুপ বের হয়েছে যেটা ডিএসসি অলরেডি থানায় অভিযোগ দিয়েছে নারায়ণগঞ্জ কেন্দ্রিক, এই ধরনের গ্রুপ থেকে আপনারা বিরত থাকবেন। বিভিন্ন রকমের, এটা শুধু এই ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই এরকম প্রতারক চক্র থাকে যে কোনো বিষয়। বিকাশ নগদের বিষয় ছিল না কিছুদিন আগে, ওটা এখন কমে গেছে, মানুষ সচেতন হয়েছে। আমি আশা করি যে আপনারা এই ব্যাপারেও সচেতন হবেন। কারো কথায় দ্রুত প্রফিটের আশা বা দ্রুত পুঁজিবাজার দ্রুত প্রফিটের জায়গা না, একটা স্টক কেনার সময়, ট্রেডিং স্টক কিনলেও আপনাকে 1-1.5 মাস সময় দেওয়া উচিত কমপক্ষে, এটুকু মাথায় রাখা উচিত। আপনি সর্বোচ্চ ট্রেডিং স্টক কিনতেছেন মার্কেটের প্রফিট করার জন্য, যে একটু তাড়াতাড়ি যাতে প্রফিট হয়, তাও আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে 1-1.5 মাস 2 মাস থাকতে হতে পারে, কারণ আমি যেটা কিনবো সেটাই বাড়বে, ব্যাপারটা এমন না, তাহলে অন্যরা যে কিনছে তাদের কী হবে। যাই হোক, আজকের মার্কেটে ইন্ডেক্স মুভারে যদি বলি, ইউনিক হোটেল 90, UPGDL, UPGDL নিয়ে একটু পজিটিভভাবে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ব্র্যাক ব্যাংক স্পেশাল, এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্স নিয়ে যদি আমি বলি আজকের মার্কেটের অবস্থা। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, ভলিউম অনেক কমে গেছে, এটাকে পজিটিভ দিক দেখি আমি। এখানে যে ক্যান্ডেলটাকেও পজিটিভভাবে আমি দেখতে চাই, যেহেতু নিচে উইক আছে তার মানে, এবং দিন শেষে সেলাররা যদিও ইন্ডেক্স মাইনাস দেখাচ্ছে 5 পয়েন্টের মতো, কিন্তু সেলাররা এখানে জয়ী হয় নাই, বায়াররাই জয়ী হয়েছে দিন শেষে। তো সুতরাং এই দুইটা বিষয়কেই আমি পজিটিভভাবে দেখতে চাই। এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মিনিট চার্ট। সর্বোচ্চ কালেকশন করার চেষ্টা করা হয়েছে, খুব বেশি যে কালেকশন করতে পারে না সেটার প্রমাণ হচ্ছে 968 কোটি টাকার লেনদেন। এরপর আমি টেকনিক্যাল ভিউ থেকে আরেকটু যদি বলি, হিস্টোগ্রামের বারটা আরও ছোটো হয়ে গেছে হালকা, যে কোনো মুহূর্তে হিস্টোগ্রামের বারটা বাই সিগন্যাল দিতে পারে, ম্যাকডিটাও যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল চলে আসতে পারে। আরএসআই একই জায়গায় ঘুরপাক খাচ্ছে 63, 63-তে আছে এই মুহূর্তে আরএসআই। তো সব কিছু মিলিয়ে আপনার আমি পজিটিভভাবে দেখতে চাই, বিশেষ করে হিস্টোগ্রামের বার এবং ক্যান্ডেল, এই দুইটা বিষয় আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। এরপর আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্যাংক সেক্টর। আপনারা এখানে যে অনেকে জানতে চাচ্ছেন ব্যাংকের এই অবস্থা কেন, আসলে ব্যাংকের কোনো অবস্থা না, ব্যাংক ঠিকই আছে ব্যাংকের জায়গায়। এটা টোটাল ব্যাংকের টোটাল গ্রাফস, এটা কোনো ইন্ডিভিজুয়াল ব্যাংকের ইয়ে না, কি বলে চার্ট না, টোটাল ব্যাংক সেক্টরের চার্ট এটা। তো এখানে দেখেন আপনারা নেগেটিভ ট্রেন্ডে আছে ব্যাংক, কিন্তু ভলিউমটা কমে গেছে। যেহেতু ভলিউম কমে গেছে আর নেগেটিভ ট্রেন্ডও প্রিভিয়াস যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে এসে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। সুতরাং এখান থেকে একটা ব্রেক দিতে পারে খুব সহসায়। একটু ভলিউম দরকার, এই যে 968 কোটি টাকা, তো এটা একটু পজিটিভভাবে ভলিউম হলে আর ইন্ডেক্স ব্যাংক যখন বাড়বে তখন ইন্ডেক্স 50, 60, 70, 80 পজিটিভ থাকবে, এটা স্বাভাবিক। তো ব্যাংকে যারা আছেন যেসব বিনিয়োগকারী ভাইরা, খুব বেশি অস্থির হওয়ার মতো কিছু নাই। আমি তো বললামই যে একটা স্টক কিনে আমি রবিবারে কিনলেই আমাকে মঙ্গলবারের প্রফিট বা এক সপ্তাহের ভিতরে প্রফিট হচ্ছে না কেন, হবে না কেন, এটা বাড়তেছে ওটা বাড়তেছে, আমারটা কেন বাড়তেছে না। যারা আবার ওইগুলো কিনে রাখছে, যেগুলো বাড়তেছে দেখতেছেন, যারা ওইগুলো কিনে রাখছে তারা জানে কী জ্বালা, তারা খুব ভালো করেই বুঝে ওটা। আপনি হয়তো দেখতেছেন বাড়তেছে আজকের দিনে, কিন্তু যে কিনে রাখছে, কোথায় কিনে রাখছে, কী অবস্থা কিনে রাখছে, কেন বাড়তেছে, এটা যে কিনেছে ওই ট্রেডিং স্টকটা সেই বুঝতে পারে তার যন্ত্রণাটা কোথায়। তো সুতরাং বাহিরের থেকে দেখতে সুন্দর মনে হয়, কিন্তু ভিতরে যে আছে সে জানে পরিস্থিতিটা কী। তো ব্যাংকের এখানে আরেকটা বিষয় আপনাদেরকে এখানে একটা কথা বলি, এটা আমার বই থেকে নেওয়া, সুতরাং এটা বলা উচিত, একটা কোটেশন।
যে কোনো স্টকের বইতে যেভাবে আমি লিখে রাখছি যে কোনো স্টকে ইন্ডিভিজুয়াল স্টকে আপনারা অ্যান্টি নেওয়া মানে ইন্ডিভিজুয়াল স্টকে অ্যান্টি না নিয়ে ওই স্টকের যে টোটাল চার্টটা, যেমন ব্যাংকের যদি আপনি অ্যান্টি নিতে যান, আপনি ইন্ডিভিজুয়াল আপনার সহজে একটা দুইটা ব্যাংক থাকতে পারে, ওই ব্যাংকে অ্যান্টি না নিয়ে আপনি টোটাল এই চার্টটা দেখেন, ব্যাংকের পুরা চার্টটা, ব্যাংকের পুরা চার্টটা যেখানে গিয়ে, যেমন এখানে গিয়ে এখন সাপোর্ট জোন তৈরি করছে, এখানে একটা সাপোর্ট, আগের সাপোর্ট, এই সাপোর্টে এখন সে আছে এবং ভলিউমও কমে গেছে। এখন এসে আপনি ব্যাংকের মধ্যে ভালো কোন কোন স্টক আছে, কোনগুলোতে স্মার্ট মানি ছিল, যদি আপনি ট্রেড করতে চান তাহলে স্মার্ট মানি ব্যাংকের যে শেয়ারগুলো সেগুলোকে আপনি চয়েস করতে পারেন, বা ফান্ডামেন্টালি যদি চিন্তা করেন আপনি এখন দেখবেন ব্যাংকের অনেকগুলো শেয়ার প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে। তো আমি যেটা লিখেছি সেটা হচ্ছে, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য, অবশ্যই ট্রেডের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টকের দিকে না তাকিয়ে ওই স্টকের টোটাল চার্টের দিকে তাকান, প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেই সাপোর্ট জোনে যদি আবার চলে আসে তখনই আপনি আপনার পছন্দের স্টকে এন্ট্রি নিন এবং একটু সময় দিয়ে প্রফিট টেক করুন। বিষয়টা এইভাবেই লেখা আছে, আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। সুতরাং ব্যাংকে যেসব বিনিয়োগকারীরা আছেন খুব বেশি আতঙ্কিত বা ইয়ে হওয়ার কিছু নাই, ভলিউম কমে গেছে টোটালি, সেটা দেখা যাচ্ছে ভলিউম যে কমে গেছে। আজকে আপনারা অনেক ব্যাংকে এই পরিস্থিতি দেখবেন, ঠিক এটা ব্যাংকের এই যে গ্রাফস, ইন্ডিভিজুয়াল অনেকগুলো ব্যাংকের গ্রাফস কিন্তু এরকমই আছে, ঠিক এরকম, এই ঠিক এটা যেভাবে আছে এইভাবেই আছে। তো সুতরাং এখান থেকে যেহেতু অনেক দিন কারেকশান হয়েছে, অনেকটা দিন অনেকগুলো ওয়ার্কিং ডেজ কারেকশান হয়ে গেছে, সুতরাং এখান থেকে যে কোনো মুহূর্তে, যেমন এখান থেকে হয়তো হ্যাঁ একটা জিনিস হতে পারে, এখানে সরাসরি এখানে না গিয়ে আরও হয়তো এখানে স্টে করতে পারে একটু, তারপরে হয়তো একটা আপট্রেন্ড চলে যেতে পারে। আমি সহসাই আশা করি ব্যাংক সেক্টর এখান থেকে পজিটিভ একটা মুভমেন্ট দিতে পারে বলে মনে করি। আশা করি আপনারা ভালো স্টকের সাথে থাকবেন, নিরাপদে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে যারা জয়েন করতে চান তারা জয়েন করতে পারেন। অবশ্য প্রত্যেকটা বিষয়ে ফেড সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। এতক্ষণ পর্যন্ত আমি যে আলোচনা করছি তার সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।